অবিলম্বে নিকাশি ব্যবস্থা সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে। এই বিজেপির এই যুব মোর্চার আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলছে,
এই সল্টলেককে টেমস নদী বানানো চলছে না, চলবে না, চলবে না।
চলছে না, চলছে।
এই
বর্তমানে প্রত্যহ জমা জলের ঘটনা নিরন্তর। এক পশলা বৃষ্টি হোক কিংবা ঝমঝমিয়ে এক আকাশ সমান বৃষ্টি, তাতেই নদী নালা পুকুর নর্দমা একেবারেই কর্দমাক্ত এবং জলে ভরপুর। বর্ষায় এহেন চিত্র নিত্যনৈমিত্তিক ঘটনা। তবে সল্টলেক চত্বরে ঘটল এই জমা জলের কারণে অভিনব প্রতিবাদ। আর পাঁচটা জায়গার মতোই সল্টলেকের ইসি ব্লক ও এফডি ব্লকে এখনও জল জমে রয়েছে। দ্রুত নিকাশি ব্যবস্থা করার প্রতিবাদে স্থানীয় বিজেপি কার্যকর্তারা জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ করলেন বিধাননগর পৌর নিগমের বিরুদ্ধে। এক কথায় ইসি ব্লক ও এফডি ব্লকের মধ্যবর্তী এলাকায় জমে থাকা হাঁটু জলেই শুয়ে পড়ে সাঁতার কাটলেন তারা, যা দেখতে কৌতূহলী জনতা ভিড় জমায়। খবর পাওয়া মাত্রই পুলিশ এসে তাদের সরিয়ে দেয়। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার পর্যন্ত লাগাতার বৃষ্টির কারণে শহরের একাধিক জায়গায় জলমগ্ন। তবে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, নিকাশির খারাপ ব্যবস্থার কারণেই নর্দমার জল রাস্তায় উঠে এসেছে। তবে প্রশ্ন এখন এটাই, পুর নিগম ও প্রশাসনের নজরদারির অভাবেই কি এই দুর্দশার সৃষ্টি? তবে এখনো পর্যন্ত বিধাননগর পুর নিগমের পক্ষ থেকে কোনো সদুত্তর মেলেনি।
মেয়র কোথায়, মুখ্যমন্ত্রী কোথায়? জমা জল নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার দেখছেন না, সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই। এইখানে সব সাঁতার কাটবে। দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটাকে দীঘা, এটাকে দীঘা।
আর দীঘা, দীঘা, এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাবো না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম।
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, বাণী, এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে। তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার, তাদের জন্য কোনো ভাবনা নেই। গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন, দুয়ারে নদী, আর কিছু বলার নেই আমাদের।
Bureau report, Nobel Bangla.